এই যে আলিপি ঘুরতে গিয়ে হাঁসটা নিয়ে এলাম, ওরা শুধুমাত্র পরিষ্কার করে দিয়েছে আর এই যে কেটে দিয়েছে, ভেতর থেকে নাড়ি ভুড়ি সব বের করে দিয়েছে। এবার এই যে ছোট ছোট লোমগুলো রয়েছে এইগুলো কিন্তু মানে হাতে উঠিয়ে যাবে না, এগুলোকে আগুনে একটু ঝলসাতে হয়। তো এটা গ্যাসের মধ্যে একটু পুড়িয়ে নেব, তারপরে কাটবো। তো আজকে হবে হচ্ছে রুটি আর duck roast. তো আপনারা ব্লগটি দেখতে থাকুন। স্নান করার আগে কেটে নিলাম, স্নান করার পরে এইসব কাটতে ভালো লাগে না, তো এখন রান্না করবো না, এখন ঢাকা দেওয়া থাক। মামিচু বাদমাসি কি আজ?
ഒരു വഴക്കില്ലായിരുന്നു. നാണാണേലും ചുമ്മാ ഇവിടെ കിടന്ന് ഭയങ്കര കളിയും ചിരിയും ടി വി കാണലും, ഒരു വഴക്കുമില്ല.
হ্যাঁ കുഴപ്പമില്ല। গুড বয় ইচ্ছু, গুড বয়।
കഴിക്കാൻ ബിരിയാണി മണം കണ്ടപ്പോഴത്തേന് കഴിക്കാൻ നല്ല ചാട്ടം ചാടി കഴിച്ചു.
হ্যাঁ হ্যাঁ ইচ্ছু good boy, good boy, good boy.
രാവിലെ ആന്നേലും
না মেডিসিন
രാവിലെ ഉപ്പുമാവ് നല്ല വൃത്തിക്ക് കഴിച്ചു.
হুম ഈ বানানা থা, বানানা না।
ആ.
এই ও মেডিসিন വേണ്ടേ, মেডিসিন കുടിക്കാനോ ഇച്ചു? ഇച്ചു ഗുഡ് ബോയ്, ഇച്ചു ഗുഡ് ബോയ്, മെഡിസിൻ വേണ്ടേ? তো ওই ইচুর রিপোর্ট নিচ্ছিলাম শাশুড়ি মার কাছ থেকে যে সারাদিন ইচু কেমন ছিল, মানে বদমাশি বা কান্নাকাটি করেছে কি না, খাওয়া দাওয়া ঠিকঠাক করেছে কি না। তো শাশুড়ি মা বললেন যে ইচু খুব ভালো খেয়েছে, কান্নাকাটি তো একদমই করেনি, কোনো বদমাশিও করেনি, আমার দেওরের কাছে সারাদিন ছিল, শাশুড়ি মা রান্না করেছেন, কোনো প্রবলেম হয়নি ওকে নিয়ে। দুপুরে ভাত খেয়ে ঘুমিয়েওছে। এই হাঁসের মাংস না রান্না করা খুবই সহজ, এটা মুরগির মাংসের মতো কষলে কিন্তু হবে না, নইলে একদম বাজে লাগবে খেতে, শক্ত হয়ে যাবে। সমস্ত মশলাপাতি ভালো করে একসাথে মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপরে কুকারের মধ্যে এটাকে প্রেসার দিয়ে দিলেই হয়ে গেল হাঁসের মাংস রান্না। হাঁসের মাংসের একটু আঁশটে গন্ধ লাগে, তো সেই জন্য একটু পাতি লেবু দিলে ওই গন্ধটা আর লাগে না। পেঁয়াজ কুচো, আদা রসুনের সাথে আমি কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছিলাম, তো ওইগুলো সব একসাথে পেস্ট করে নিয়েছি। আর মশলার মধ্যে দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, হলুদ আর পাতিলেবু একটু চিপে দিলাম। জিরে গুঁড়ো দিইনি, জিরে গুঁড়ো দিলে এরা আবার খেতে পারে না। যখন আমি সবার রান্না একসাথে করি সেদিন কিন্তু আমি জিরে গুঁড়োটা স্কিপ করি। আমার একার রান্না যদি করি তাহলে কিন্তু আমি জিরে গুঁড়ো ইউজ করি, এরা আবার জিরে গুঁড়ো দিয়ে খেতে পারে না। বরকে যখন বললাম ফেরার পথে একটা হাঁস কিনে নিয়ে যাব, বর বললো তুমি কাটতে পারবে, এরা কেটে দেবে না, এরা শুধুমাত্র পরিষ্কার করে দেবে। আমার শ্বশুরবাড়ির সবাই হাঁসের মাংস খেতে ভালোবাসে, কিন্তু এই কাটার ঝামেলার জন্য নিয়ে আসে না। এমনি খেতে মন চাইলে হোটেল থেকে অর্ডার করে, কিন্তু হোটেলের মাংস আর কতটা, এই যে চারশো টাকার কতটা মাংস হলো দেখুন, হোটেলে এই চারশো টাকার এতটা মাংস হতো?
আর আমার কাছে আগে বটি ছিল না, বটি থাকলে তো আমি কেটে দিতে পারি, কিন্তু আগে যখন বটি ছিল না তখন আমিও বলতাম যে কী করে কাটবো। তারপর মা যখন এলো, মাকে ফোন করে বলেছিলাম আমার জন্য একটা বটি নিয়ে আসবে। তো এখন আমি এক্সপার্ট, বটিতে আমি সব কাটতে পারি। আমাদের গ্রামের বাড়িতে আগে কত হাঁস ছিল, এখনও অনেকের বাড়িতে আছে, তবে আমাদের বাড়িতে এখন নেই। হাঁসের জন্য আলাদা একটা ঘর থাকতো, রোজ সকালে ডিম কোড়ানো, কত ডিম হতো হাঁসের, এখন সেগুলো অতীত। আর যখন হাঁস ছিল আমাদের, তখন আত্মীয় স্বজন এলে হাঁস কাটা হতো বা এমনিও বাড়িতে খাওয়া হতো। আর যেদিন হাঁস কাটা হতো সেই দিন বাবা আমাদেরকে ওই মেডিকেল স্টুডেন্টদের মতো গোল করে বসিয়ে দিত আর আমাদেরকে পার্টসগুলো দেখাতো, কোনটা কী পার্টস, কী মজা করতাম আমরা। কত জল বেরোলো দেখুন, আমি সেই একটু মশলা ধোয়া জলটা দিয়েছিলাম। ব্যাস এবার এটাকে ঢাকা দিয়ে দেবো আর প্রেসারে বসিয়ে চলে যাব ইচুকে এক্সারসাইজ করাবো, তারপরে এসে রুটি বানাবো। এই আমার একটা কি অভ্যাস আছে জানেন, গুনে গুনে রুটি করা, মানে কে কটা রুটি খাবে সেই মতো আমি আটা মাখাই। এই বাইরে থেকে থেকে, মানে হোস্টেল লাইফে বা চাকরি সূত্রে বাইরে থেকে থেকে আমার এইটা অভ্যাস হয়ে গেছে। এরা এত হাসে আমার এই গুনে গুনে রুটি করা দেখে, কিন্তু জানেন তো নষ্ট হয় না, মানে যে যটা খাবে তটাই বানাবো। তবে আজকে এক দুটো অর্ডার বেশি আছে, আমার বর বলেছে আমি যটা খাই তার থেকে আজকে তিনটে বেশি খাবো, যেহেতু আজকে হাঁসের মাংস হচ্ছে। তো এই দেখুন আমার গোল গোল রুটি। Thank you Mina, thank you Azra, ওদের জন্য কিন্তু আমি এই গোল গোল রুটি করা শিখেছি, তার আগে আমি করতে পারতাম না। যখন লকডাউনে বন্দি ছিলাম ওদের সাথে, ওরা আমাকে শিখিয়েছে আটা মাখানো, রুটি করা, আর পরোটাও হচ্ছে। যটা লোক ত রকমের খাবার, ঠিক আছে? ঝামেলা আছে ঘরে, কিন্তু লোক কম কিন্তু ঝামেলা আছে। পরোটাও হচ্ছে আবার রুটিও হচ্ছে। তো হয়ে গেল মোটামুটি। এবার চলুন মাংসটা দেখি। ওইদিকে প্রেসারটা বন্ধ করে রেখেছিলাম, হয়ে গেছে। গন্ধ তো দারুণ বেরিয়েছে, আর দেখুন কালারটাও দারুণ এসেছে। এবার খেতে দেবো। একটু ঝোলটা বেশি লাগছে মনে হচ্ছে, একটু এটাকে ফুটিয়ে দিই। স্ট্যাটাস লাগাবে হাঁসের মাংস খাচ্ছে, তাই ফটো তোলা হলো। শাশুড়ি মা এখন খাবেন না, আমি ক্যামেরা অন করেছি তো, আর উনি ওষুধও খেলেন, উনি পরে খাবেন। इधर इसमें लेता है। ए तुम लोग भी ना कैसा पता नहीं, हम लोग बंगाली लोग ऐसा खाता है। मैं ऐसा दूंगी, तुम जैसा करके खाना। रुको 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 रुको, यो, बाद में यहाँ से ले लेना, ओके? तब मैं इसमें ही ले लेती
जल्दी फोटो खींचा खींचा। ओ लिवर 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 लिवर
हूँ। है।
नहीं डक पढ़ ली पढ़ ली।
लीवर है लेकिन किधर है वही मुश्किल है ढूंढना। ঈশান আর শ্বশুরমশাইয়ের আগেই খাওয়া হয়ে গেছে। ঈশানকে রাত্রে মাংস দিই না, আর শ্বশুরমশাইও বললেন উনি মাংস খাবেন না। দিনে যে সবজি ছিল সেই সবজি দিয়ে উনি পরোটা খেলেন। আর দেওর এখনও ফেরেনি, ওর ফিরতে একটু রাত হয়, ও দশটার দিকে ফেরে, এখন নটা বাজছে। जो भी है, ब्रो तो अभी लेट में आएगा। कैसा हुआ? अच्छा हुआ सच में?
हम्म हम्म।
हम्म एकदम।
वो एक छोटा प्लेट लेना, वो वो प्लेट लेना, वो प्लेट वेस्ट डालने के लिए।
वो वेस्ट डालने के लिए।
हम्म हम्म
जो ये है ना, इजी है बनाना, इसमें कोई झमेला नहीं है।
हम्म हम्म
सब एक साथ भर दो, कुकर में भर दो, प्रेशर दे दो,
हम्म
फाइव प्रेशर दिया मैं, फाइव प्रेशर देने के बाद ऐसा बंद करके रखो।
हम्म
बाद में वो प्रेशर जाएगा, बाद में तुमको तो ज़्यादा ये नहीं चाहिए, करी नहीं चाहिए, इसीलिए वो अगर थोड़ा ज़्यादा बेलम है उसको बेलम बेलम जाएगा जाएगा जाएगा, एकदम पूरा रोस्ट हो जाएगा।
हम्म
और भी ड्राई चाहिए तो और भी ड्राई कर सकते हो, लेकिन चपाती का साथ थोड़ा तो चाहिए चाय।
हम्म। कल एक शादी है लेकिन मालूम नहीं जा सकता हूँ।
इधर
वो दोस्त का शादी है कल।
না, থালাটা আমার কিছু নেই আর।
आह पर
ए सच में
नहीं, झूठ में पर।
तुम्हारा प्लेट बोल रहा है, ठीक है, सच में या झूठ में। এবার মনে হচ্ছে বডিটাকে একদম বিছানাতে ফ্ল্যাট করে দিই, তো পায়ে ব্যথা করছে। এটা এখন এগারোটার কম ঘুমাবে না, এখন রোজ অভ্যাস হয়ে গেছে, এগারোটার আগে কিছুতেই ঘুমাবে না। এগারোটা যেই বাজবে ওই রকম চোখে ঘুম আসবে। আর আমার এদিকে অবস্থা খারাপ, মনে হচ্ছে এবার শুয়ে পড়ি, আর পাচ্ছি না। সারাদিন ঘোরা, তারপরে এসে রান্না বান্না। হুম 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 ওরম নাকি ফ্লাই কিস। আর সুইট রসগোল্লা, রসগোল্লা, ওরো ওরো সুইট রসগোল্লা, রসগোল্লা নেই, ওটা পন্টুয়া, আরে পন্টুয়া পন্টুয়া, ওর পন্টুয়া। তবে চলুন আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।